নানা বিতর্কের বিপিএল এর শেষ দিকে দেখা যাচ্ছে আলো। বিপিএল এর সুপার ফোরে দেখা যেতে পারে বেশ কয়েকজন বড় তারকা ক্রিকেটারকে। সে তালিকায় রংপুরের ডেরায় আসতে পারেন টিম ডেভিড, ডেভিড ওয়ার্নার ও সুনীল নারায়ণের মতো ক্রিকেটাররা। এছাড়া প্লে অফ নিশ্চিত করা বরিশালের হয়ে বিপিএল মাতাতে আসতে পারেন অ্যাডাম মিলনে। সবচেয়ে সেরা বিপিএল হওয়ার কথা ছিল, হলো ঠিক উল্টো। নানা বিতর্কে এবারের বিপিএল একেবারে কলুষিত। শুরু থেকেই ভালো বিদেশি না পাওয়া ফ্র্যাঞ্চাইজি দলগুলোর পেমেন্ট নিয়ে নয় ছয়। সবশেষ রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা ম্যাচই করেছে বয়কট, যা ছাড়িয়ে গেছে বিপিএল এর আগের সব বিতর্ককে। তবে এবার একটু আলোর সন্ধান পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে ফেলা রংপুর ও বরিশাল কোয়ালিফাই রাউন্ডের জন্য একাধিক বিদেশিকে দলে ভেড়াতে যাচ্ছে। সবার আগে প্লে অফ নিশ্চিত করা রংপুর টার্গেট করেছে বিপিএল এর পরীক্ষিত ব্যাটার ডেভিড ওয়ার্নারকে। সূত্র বলছে ইতিমধ্যে কথা পাকাপাকি হয়ে গেছে। এছাড়াও অস্ট্রেলিয়ার টিম ডেভিডকে চূড়ান্ত করে ফেলেছে দলটা। সুনীল নারায়ণের সাথে কথা হলেও তার আশা নির্ভর করবে আইএল টি টোয়েন্টিতে তার দল নাইট রাইডার্সের উপর। তবে তাকে ফাইনাল খেলানোর পরিকল্পনা করছে রংপুর। বর্তমান চ্যাম্পিয়ন এবং চলতি আসরের প্লে অফ নিশ্চিত করা ফরচুন বরিশালও হাঁটছে নতুন বিদেশি আনার পথে। প্রথম অংশে খেলে যাওয়া কাইল মায়ার্সের ফেরার সম্ভাবনা রয়েছে। এছাড়াও একজন পেসারের খোঁজে আছে বরিশাল, সেই নামটা হতে পারে নিউজিল্যান্ডের অ্যাডাম মিলনে। এছাড়াও প্লে অফের দৌড়ে থাকা খুলনা, ঢাকার মতো দলগুলোও নেমেছে দলে ভালো বিদেশি ভেড়ানোর রেসে। তবে সেটা নির্ভর করবে প্লে অফে কোয়ালিফাই করার সমীকরণের উপর। Mamunur Rashid, D B C news.